নমস্কার বন্ধুরা, Ranur rannaghar-এ আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার রেসিপি হলো শিম বাটা। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। দেখুন, এখানে কিছুটা শিম নিয়েছি। প্রথমে শিমগুলোকে আমি কেটে নেব। তো শিমের এই দুদিকে ডগগুলো একটু করে কেটে দেব, আর যে শিরটা থাকে শিরটাকে কেটে বাদ দিয়ে দেব। তো সব শিমের শিরগুলো উঠতেও চায় না, যেটা যেটা শিরগুলো বাদ দেওয়া যাবে আমি বাদ দিয়ে দেব। দেখুন, সব শিরগুলো উঠতেও চায় না, ছাড়ছে না। এই দেখুন, এইভাবে শিরগুলোকে বাদ দিয়ে দেব। দিয়ে সব শিমগুলোকে আমি কেটে নেব। মাঝখানটা একটু কেটে দিতেও পারেন, নাও পারেন। দেখুন বন্ধুরা, আমি সব শিমগুলোকেই কেটে নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি অল্প একটু কালো জিরে। কালো জিরেটা কড়াইয়ের মধ্যে একটু ভেজে নেব। একটু চটপটা আওয়াজ হলেই কালো জিরেটাকে আমি নামিয়ে নেব। তো কালো জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। আবারও গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়ে ওতে দিয়ে দিলাম জল, আর দিলাম অল্প একটু লবণ। এবার আমি ধুয়ে রাখা শিমগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, জলটা এমনইভাবে দিতে হবে যেন শিমও সিদ্ধ হয়ে যায়, আবার জলটাও যেন একদম মরে যায়, শুকিয়ে যায়। শিমও সিদ্ধ হয়ে যাবে, জলটাও একদম শুকিয়ে যাবে। তো এবার ঢাকা দিয়ে সিদ্ধ করতে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, জলটাও মরে গেছে, শিমগুলো দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ঠিক এইরকমভাবে পরিমাণ বুঝে জলটা দিতে হবে। এবার এগুলোকে একটা জায়গার মধ্যে আমি নিয়ে নিলাম। একটু ঠান্ডা করতে দেব। তো আপনারা চাইলে শিমের পরিমাণটা একটু বেশি করেও নিয়ে নিতে পারেন আপনাদের প্রয়োজন মতো। এখানে একটা শিল নিয়েছি, আমি শিলটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে শিমটাও ঠান্ডা হয়ে গেছে, শিমগুলোকে শিল নোড়ার মধ্যে নিয়ে নিলাম।
ওর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কালো জিরেটা, দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। ঝালটা না আপনারা নিজেদের পছন্দ মতো ঝালটা দিয়ে নেবেন কম বেশি। আর কয়েক কোয়া রসুন ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এইবার সব একসাথে আমি ভালো করে এটাকে বেটে নেব, খুব সুন্দর করে বেটে নেব মিহি করে। তো বন্ধুরা, আমি তো শিলনোড়ায় বাটছি, আমার শিলনোড়ায় বাটতে ভালো লাগে বলে আমি শিলনোড়ায় বাটছি। আপনারা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলনোড়ায় বাটাটা খুব সুন্দর হয়। তো আমি পুরোটাই বেটে নেব। দেখুন বন্ধুরা, আমার পুরোটাই বাটা হয়ে গেছে। এবার এটাকে একটা জায়গার মধ্যে তুলে নেব। একটা জায়গার মধ্যে তুলে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি একটা পেঁয়াজ খুব ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি লাল করে ভাজবো না। একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা বুঝে দিতে হবে। শিমে সিদ্ধর সময় আমি একটু লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণটা দিতে হবে। তো পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে একটু কাঁচা কাঁচা ভাব রেখে দেবো, খুব বেশি লাল করে ভাজবো না। দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব লাল করে ভাজিনি, একটু কাঁচা কাঁচা ভাব রেখে দিয়েছি। এইবার শিম বাটাটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে শুকনো করে এটাকে ভেজে নেব, কারণ এখনও শিমের মধ্যে যে জল ভাবটা আছে সেটাকে একবারে নাড়াচাড়া করে শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে একদম শুকনো ভাব হয়ে গেছে। শিম বাটাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এত সুন্দর লাগে কি বলবো। গরম ভাতের প্রথম পাতে দারুণ লাগে খেতে। এইভাবে যদি একবার শিম বাটা বাড়িতে বানিয়ে খান, তো আবারও আপনাকে বাড়িতে বানিয়ে খেতে হবে।
এতটাই ভালো লাগে খেতে। আর পুরো শিম বাটা দিয়ে আপনার দেখবেন পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। তো অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।